আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগত। দর্শক দেখতে পাচ্ছেন পোশাকের অবস্থা খুব খারাপ। এটা খারাপ থাকার কারণ আছে, সেটা হচ্ছে ঘরোয়াভাবে সম্মিলিতভাবে একটা গরু জবো করতেছি। সেই গরু জবর অংশ থেকে আমি অবশ্য ভিডিওতে চলে আসছি। তো শুরুর থেকে প্রথমে জানাই ঈদ মুবারক। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা। আর ঈদুল ফিতর উপলক্ষে সবাইকে দাওয়াত রইল, যাতে আমরা সবাই সবাই আনন্দ ভাগাভাগি করতে পারি। আমরা জানি যে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এটা শুধু মুমিন ব্যক্তিদের জন্য, যারা মুমিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সৎভাবে চলার চেষ্টা করে, দান সদকাত করে। এক কথায় মুমিন ব্যক্তি যাকে যাকে বলে অবশ্যই আল্লাহ পাকের হুকুমে চলে, সেই ব্যক্তিকে মুমিন বলে। সেই মুমিন ব্যক্তির জন্য অবশ্য ঈদ আনন্দ, ঈদের খুশি। তা আমরা সব সব সবাই সম্মিলিতভাবে ঈদের আনন্দ, ঈদের খুশি ভোগ করব। আবারও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। তো দর্শক, আজকে আমার কবুতর একটা বাঞ্জা হয়ে গেছে। ঈদের দিন একটা বাঞ্জা হয়ে গেছে। আমি প্রথমে ভাবছিলাম যে আমার নতুন একটা খোপ, নতুন একটা ঘরের মধ্যে কবুতর ডিম পারছে, একটা আনন্দের বিষয়। কিন্তু এখন দেখি তার নিচে কোনো ডিম নাই। হ্যাঁ, তা দিচ্ছে, নিয়মিত তা দিচ্ছে, দিন আর চব্বিশ ঘন্টা তা দিচ্ছে। আমি দেখি যে ডিম আছে কিনা, দেখি ডিম নাই। বাঞ্জা কবুতর আমার ছিল না, হঠাৎ করে হয়ে গেছে। কি কারণে হয়েছে আল্লাহ পাক জানে ভালো, কি জন্য বাঞ্জা হয়ে গেল। বাঞ্জা কবুতর অবশ্য খুব গুরুত্বপূর্ণ এবং খুব দরকার কবুতরটা। এটা এক কথায় বলে হিজলা কবুতর। হিজলা ভাষাটা দেখতে শুনতে খারাপ লাগে, হিজলাটা তো মানুষ, হিজলাও ভালো। বাঞ্জা কবুতর বলতে সে ডিম দেবে না, সে ডিম তা দেবে, সমানে ডিম তা দেবে, বাচ্চা দেবে। আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ পাক আমার দিছে, আলহামদুলিল্লাহ। আর আজকে দেখাবো বাঞ্জা কবুতরটা, আর দ্বিতীয়ত দেখাবো আমার মুরগিগুলা। সেই ঈদের আনন্দে তারা কি করতেছে দেখতে পাচ্ছেন, গর্ত করে ফেলছে। এটা মুরগিদের একটা গোসল বলা হয়, মুরগির একটা গোসল গোসল করে।
কাছে জুম করে দেখার চেষ্টা করবেন। এটা মুরগিটা অবশ্য এই দেখেন একটা মোরগ, সেটা মোরগ কিন্তু গোসল করার চেষ্টা করতেছে। প্রচন্ড রোদ, মুরগিগুলো এখনো বাইরে ছাড়ি নাই, একটু সময় আনন্দ বা উপভোগ করতেছি, সবাই বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছি, এই কারণে বাইরে মুরগি ছাড়া হয় নাই। এই যে দেখেন খাবারগুলো অবশ্য ফেলে দিছে, এই একটা আটকায় পারলে একটা অভ্যাস খারাপ, এটা অবশ্য সাথে সাথে ফেলে দিতে হবে। আমাদের বাইরে যে কবুতরগুলো আছে সেগুলো অবশ্য খেয়ে নিতে পারবে, যেগুলো সারা কবুতর আছে সেগুলো অবশ্য খেয়ে নিতে পারবে। এই দেখতে পাচ্ছেন চলে আসছে, এই যে চলে আসছে খাবার। খাবার নষ্ট করা যাবে না, খাবার এই যে দেখতে পাচ্ছেন দর্শক কতগুলো খাবার, এটা খাবারটা নষ্ট করা যাবে না, খাবারটা নষ্ট করা যাবে না। বাইরে কবুতরগুলো অবশ্য খাবে। আর দ্বিতীয় কথা যে খাবার দাম, বর্তমান এই মিক্স খাবারটার মধ্যে কয়েকটা পদ আছে, কয়েকটা পদ আছে। মিক্সড খাবারটা পঞ্চাশ টাকা এক কেজি নেয়। এই যে দেখেন এই জায়গায় কতটি খাবার, খাবার বাটির খাবার অল্প অল্প দিতে হয়, এত খাবার দিতে হয় না। দেখতে পাচ্ছেন কবুতরগুলো সবগুলো খাবার খেয়ে যেতেছে, খাবারগুলো নষ্ট করা যাবে না। বাচ্চাগুলো খাবার দিতে, বাচ্চাগুলো খাবার দিতে হবে। এটা দেশি মুরগি, মাশাআল্লাহ দেশি মুরগিলা আলহামদুলিল্লাহ। আর এই যে প্রত্যেকটা ঘুরুই কিন্তু ডিম বসাতে শুরু করেছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ দুটো বাচ্চা বেবি দিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন। যারা ভিডিও দেখবেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন আর কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আমি তো মানুষ, আমার কথাবার্তা ভুল হইতে পারে, আপনারা কমেন্ট করে ভুলে ভুল ধরার চেষ্টা করে দিবেন। এই যে পানিটা নষ্ট করছে, আমরা তো মানুষ, মানুষ মাত্রায় ভুল হইতে পারে, অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন, জানাবেন। এই যে একটা পার্কিং এর ব্যবস্থা করে দেওয়া আছে, এটা হচ্ছে পার্কিং। মুরগিগুলো অবশ্য দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লাফ দিয়ে উঠে থাকতে পারে এবং বাইরের আবহাওয়া পরিবেশ সেটা বোঝা রাখতে পারবে কত সুন্দরভাবে আছে। আর এই মুরগিটা একটা ইতিহাস গড়ল, যখন এখানে ডিম নাই, এখানে ডিম নাই, এটা অবশ্য এই ডিমটা হচ্ছে প্লাস্টিকের ডিম, এটা ডিম নিয়ে বসে, আর এখানে ডিম আছে অথচ এই জায়গায় বসে না। এই যে অবস্থা, এটা অবশ্য ঢেকে ঢেকে রাখতে হবে যাতে ডিম ওখানে বসতে পারে, একটা ঢাকার ব্যবস্থা করে দিতে হবে।
অবশ্য বেড়ে চলে গেছে। একটা বাজে অভ্যাস, অবশ্য আটকা রাখতে হবে, দুই একদিন মনে হয় আটকা রাখলে সেটা ঠিক হবে। এই জায়গায় ডিম রাখছি, ডিমে তা দেওয়ার জন্য, যাতে মুরগি এখানে ডিম থেকে বাচ্চা দিতে পারে। হ্যাঁ, এখানে ডিম আছে, দেখতে পাচ্ছেন, দশটা ডিম দিয়ে রাখছি যাতে এখানে বুটিং করতে পারে। বুটিং না, সরি, এখানে ডিম কুচে বসা হয়েছে, কুচে ডিম তা দেবে। আর এটা যে খেলনা ডিম, এখানে ডিম পারবে। আর এই পাশ দিয়ে অবশ্য ডিম পারছে, এই যে একটা ডিম পারছে, মাশাআল্লাহ, অনেক বড় ডিমটা। ডিমটা অবশ্য একটা পারছে, ডিম একটা পেলাম। তো ডিমটা এই জায়গায় রেখে দিলাম, পরবর্তী আবারও ওরা অনেক জায়গায় ডিম পারবে। আর আজকে ভিতরে দেখাবো না, আগামীকাল ভিতরের অংশটা ভিতর বিশেষটা দেখাবো, আজকে আর দেখাবো না। আজকে মুরগিগুলা, ও আর একটা বিষয় দর্শক খুব আন্তরিকভাবে বলা বলা লাগতেছে, আমাদের এই ফার্মে, এই ফার্মের একটা বড় একটা মোরগ ছিল, মোরগটা কোনো বা কারণে গতকাল মারা গেছে। খুবই খুবই একটা দুর্ঘটনা হয়ে গেছে, আল্লাহপাক নিয়ে গেছে, আক্রান্ত ছিল অবশ্য, কয়েকদিন ধরে পাতলা পায়খানা করছিল আর বিষাক্ত পায়খানা করছিল, মানে গন্ধযুক্ত পায়খানা করছিল। এটা অবশ্য আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করবেন, গন্ধযুক্ত পায়খানা করার কারণে মুরগিটা, মোরগটা মারা গেছে। সে বিশাল একটা মোরগ ছিল। তো এই প্রথম এই খামারের এই প্রথম অবশ্য এই মোরগটা আমাদের কাছ থেকে বিদায় নিল। দেখি বাকিটা কি হয়। ফেলে দিলাম, তারা অবশ্য কুটে দূরে খাচ্ছে। আর সেই বাঞ্জা কবুতরটা দেখাবো। এইটা, এই যে খোপটা, এই প্রথম খোপটা, হ্যাঁ, ওখানে দেখা তো ডিম আছে না? ডিম নেই, অথচ নিয়মিত বসে কবুতরটা। আমি এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এখন আহ কবুতরটা আমি দেখতাছি না, হয়তোবা খাবার দেওয়ার সাথে সাথে নিচে নামছে, খাবার দেওয়ার সাথে সাথে নিচে নামছে। যখন এখানে এই খোপের মধ্যে ঢুকবে আমি ইনশাল্লাহ দেখার চেষ্টা করব। হয়তোবা এদিক দিয়ে নামছে,
এগুলোর ভিতরে তো।
এই এই এটা হইছে না, এটা না, এটা না, অথবা আমরা কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পারবো, কিছুক্ষণের মধ্যে। ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন, টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে অবশ্য ভিডিওর কিছুই মর্ম কিছুই বুঝতে পারবেন না। যারা নতুন ভিডিওটা দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, আর পেজটাকে যারা নতুন পেজ ভিডিওগুলো দেখবেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, পেজটাকে ফলো করে রাখবেন যাতে নিয়মিত ভিডিও আপনারা দেখতে পারেন। কবুতরটা এখনো ঢুকে নাই, হয়তোবা পরে দেখাবো, পরে দেখাবো না, আমি এখনই দেখাবো, হয়তো খানিকক্ষণ আমার মানে সময় লাগতেছে। আপনারা যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা অবশ্য দেখতে পাচ্ছেন ভিডিওটা, কবুতরটা যে প্রথম এই কবুতর দুইটা ঘর, দুইটা ঘরের মধ্যে প্রথম যে সিরিয়ালে যে প্রথম ঘরটা বা খোপটা, সেই খোপটা অবশ্য ডিম পারছে, ডিম পারে নাই, আমরা একটা ভিডিও দিছিলাম, তা না এখন দেখি যে কবুতরটা বান্ধা হয়। দর্শক এই যে কবুতরটা, এই যে ফার্স্ট টাইম এই যে সবজি কালার কবুতরটা, এই কবুতরটা এই বাঞ্জা কবুতর, এই যে কবুতরটা সুইটাল কবুতর, পায়ে যে ইয়ে আছে দেখতে পাচ্ছেন, পায়ে এই যে মোজা আছে, পায়ে পলক পলক আছে।
পায়ে ইয়া।
এই কবুতরটা হচ্ছে বাঞ্জা কবুতর। খোপের মধ্যে যখন ঢুকবে তখন অবশ্য দেখাবো ইনশাআল্লাহ, সাথে দেখবে। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।